বিশ্ববাজারে সোনার দাম রেকর্ড ছাড়ল, দেশের বাজারে আজ ভরির মূল্য কত? সোনার দাম প্রতিদিন নতুন রেকর্ড স্থাপন করছে। বিশেষ করে গত এক সপ্তাহে সোনার দাম এত দ্রুত বেড়েছে যা ইতিহাসের নজিরবিহীন। দেশে শুক্রবার সতেরো অক্টোবর বিশ্ববাজারে সোনার দাম আউন্স প্রতি চার হাজার তিনশো মার্কিন ডলার অতিক্রম করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের স্পট মার্কেটে প্রতি আউন্স সোনার দাম দাঁড়িয়েছে চার হাজার তিনশো সাতাশ মার্কিন ডলার। বিশ্লেষকরা মনে করছেন, বিশ্ব বাজারে দাম বৃদ্ধির পেছনে রয়েছে ভূরাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা, মার্কিন সুদের হার কমানোর প্রত্যাশা, কেন্দ্রীয় ব্যাংকের শক্তিশালী ক্রয়, ডি ডলারাইজেশন প্রবণতা এবং এক্সচেঞ্জ ট্রেডেড তহবিলের প্রভাব প্রবাহ বৃদ্ধি। অ্যাক্টিভ ট্রেন্ডসের বিশ্লেষক রিকার্ডো ইভানজেলিস্টার বলেন, মার্কিন সরকারের শাটডাউন দীর্ঘায়িত হওয়া, ফেড কর্মকর্তাদের মন্তব্য এবং যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য উত্তেজনা বৃদ্ধির কারণে বছরের শেষ নাগাদ সোনার দাম আরও বাড়তে পারে। দেশের বাজারে এই প্রবাহ ধীরে ধীরে দেখা যাচ্ছে। যদিও গত দুদিনে বিশ্ব বাজারে সোনার দাম বেড়েছে, দেশের বাজারে দাম স্থিতিশীল আছে। বর্তমানে বাজুসে বিক্রি হওয়া সোনার দাম বাইশ ক্যারেট এক ভরি দু লক্ষ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি দুই লক্ষ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি এক লক্ষ সাতাত্তর হাজার একাত্তর টাকা। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একপঞ্চাশ টাকা। এছাড়া দেশের বাজারে রূপার দামও রেকর্ড স্থাপন করেছে। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ছ হাজার দুইশো পাঁচ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। অন্যান্য ক্যারেটের রূপার দাম হল একুশ ক্যারেট পাঁচ হাজার নয়শো চোদ্দো টাকা, আঠারো ক্যারেট পাঁচ হাজার চুয়াত্তর টাকা, সনাতন পদ্ধতি তিন হাজার আটশো দুই টাকা। বিশ্ব বাজারে প্রভাব পড়ায় দেশের বাজারেও যে কোনো সময় সোনার দাম বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। জানিয়ে দিচ্ছিলাম সোনার দামের আপডেট তথ্য। এছাড়া বিশ্ববাজারে সোনার দামের রেকর্ড, বিশ্ববাজারে ভাঙল সোনার দামের আগের সকল রেকর্ড। এছাড়াও দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের স্বর্ণের দাম কেন এত বেশি, বিস্তারিত জানিয়ে দিচ্ছিলাম। অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলের সাথেই থাকবেন আর আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।